নমস্কার, আমি Sharmistha, Mum's kitchen and more চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আগামীকাল মহালয়া, দেবীপক্ষের শুভ সূচনা, তার আগাম শুভেচ্ছা আপনাদের সকলকে জানাই। এই মহালয়ার সকাল কিংবা ষষ্ঠীর সকালে যদি হিঙের কচুরি বা রাধাবল্লভী তার সাথে ছোলার ডাল হয়, ব্যাপারটা কিন্তু দারুণ হয়। আজকে আমি বানাচ্ছি হিং দিয়ে রাধাবল্লভী আর ছোলার ডাল। তার জন্য এখানে আমি বিউলির ডালটাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর বিউলির ডালে 2 কুচি আদা, কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করে সামান্য কালো জিরে, হিং ফোড়ন দিয়ে ডালটাকে নেড়ে নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো চিনি। কড়া থেকে ডালটা ছেড়ে গেলে কিন্তু পুর রেডি। এবার এখানে ছোলার ডাল তৈরি করছি। ছোলার ডালটাকেও আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাতে গ্যাসও সাশ্রয় হয় আর সময়ও কম লাগে। ছোলার ডালে দুটো গোটা কাঁচা লঙ্কা, সামান্য নুন আর তেল দিয়ে দুটো সিটি মারতে বসিয়ে দিয়েছি। এদিকে ময়দাটাও মেখে নিচ্ছি। ময়দাতে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি, সাদা তেল আর গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি পড়লেই কিন্তু ছোলার ডাল সেদ্ধ হয়ে যায় ভালো, আগে থেকে যদি ভিজিয়ে রাখা যায়। আমি ছোলার ডালে সেদ্ধ হয়ে গেলে দেখে নিচ্ছি খুন্তি দিয়ে ভালো করে বয়েল হয়েছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর বয়েল হয়েছিল। আপনারাও চাইলে আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন। এবার ছোলার ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে গোটা জিরে, নুন, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হিং আর টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেলে আদা কুড়োনো দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড করছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালে অনেকে নারকেল দেন, কিন্তু আমি নারকেলটা অ্যাভয়েড করি গ্যাস অম্বলের জন্য। তারপর ছোলার ডালের মধ্যে দিচ্ছি ভাজা মশলা, কিছু গুঁড়ো মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ওপর থেকে ঘি গরম মশলা। ছোলার ডালও রেডি হয়ে গেছে। এবার ময়দা থেকে একে একে লেচি কেটে পুর ভরে বেলে নিচ্ছি। তেল দিয়ে বেলি আমি, তাতে কিন্তু ফেটে যায় না আর খুব সুন্দর বেলা হয় চটজলদি করে। আপনারা মহালয়ার সকালটা কিভাবে কাটান আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেব, তাতে ফেটে যাবে না বেলার সময় আর ভাজার সময় যাতে তেল না ঢুকে যায়।
গোল গোল করে বেলা হয়ে গেলে তেলটাকে ভালো করে গরম করে তেলের মধ্যে একে একে রাধাবল্লভীগুলো ভেজে নেব। অনেকের সাথে আলুর দমও খায় বা পনিরের তরকারি। আমার ছোলার ডালের সাথে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা যদি রেসিপিটা বাড়িতে ট্রাই করেন, আমাকে জানাবেন কেমন লাগলো। প্রায় কচুরিগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার থালায় সার্ভ করছি। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thank you সকলকে।